স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে হুঁশিয়ারি, স্কুলে ঢুকে তৃণমূলের শ্রমিক নেতার দাদাগিরি, আঙুল উঁচিয়ে যোগ্যতা নিয়ে প্রশ্ন। দাদাগিরির ছবি সমাজ মাধ্যমে ভাইরাল। মালদার হাবিবপুর ব্লকের বুলবুলচন্ডী RN রায় বিদ্যা নিকেতন বালিকা বিদ্যালয়ের ঘটনা। বিদ্যালয়ের এক শিক্ষিকাকে ছুটি না দেওয়ার জেরে অশান্তি। ছুটি না পেয়ে ওই শিক্ষিকা স্কুলে পরিচালন সমিতির সভাপতি স্থানীয় তৃণমূল নেতা সুবোধ রায়কে নালিশ করেন। এরপরে সুবোধবাবু ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সঙ্গে অভব্য আচরণ করেন বলে অভিযোগ। এমনকি তার যোগ্যতা নিয়েও প্রশ্ন করেন। জেলা শিক্ষা দপ্তরে অভিযোগ জানিয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। অভিযোগ ভিত্তিহীন বলে দাবি তৃণমূল নেতা সুবোধ রায়ের। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে কটূক্তির অভিযোগ এবং ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ ভাইরাল হতেই চাঞ্চল্য শিক্ষা মহলে। প্রধান শিক্ষিকাকে এই ধরনের অভদ্রভাবে স্কুলে ঢুকে অভব্য আচরণের অভিযোগ, সিসিটিভি বন্দি সেই ফুটেজ। কথা বলবো, মালদা থেকে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডল। বিশ্বজিৎ, সব মিলিয়ে কিন্তু ইতিমধ্যেই বারবার এই অভিযোগ যে স্কুল কলেজে ঢুকে তৃণমূল নেতাদের দাদাগিরি, আর এবার মালদার এই বুলবুলচন্ডী স্কুলে ঠিক যে ঘটনাটি ঘটেছে, প্রধান শিক্ষিকার কি অভিযোগ এবং ওই অভিযুক্ত তৃণমূল নেতা এই ভিডিও ভাইরাল হওয়ার পর তিনি ঠিক কি বলছেন, এই দোষ কি তিনি স্বীকার করছেন? কারণ সিসিটিভি ফুটেজে তো স্পষ্ট তিনি সেখানে ঢুকছেন, প্রধান যে শিক্ষিকা তার সঙ্গে কথা বলছেন এবং তারস্বরে চিৎকারের আওয়াজও শোনা যাচ্ছে। তো তৃণমূল নেতা কি বলছেন? আমরা বিশ্বজিতের সাথে কথা বলবো, যোগাযোগে সম্ভবত কোনো সমস্যা হয়েছে। যেখানে মালদার এই বুলবুলচন্ডী স্কুলের ঘটনা, মালদার হাবিবপুরের স্কুলে প্রবল উত্তেজনা এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে কটূক্তির অভিযোগ এবং ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ ভাইরাল হতেই চাঞ্চল্য শিক্ষা মহলে।
এই ধরনের ঘটনাই প্রথম নয়, এমন অভিযোগ বারবার তৃণমূল নেতাদের বিরুদ্ধে। স্থানীয় তৃণমূল নেতাদের স্কুল, কলেজ বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তাদের সেই সমস্ত বিষয়ে নাক গলানোর অভিযোগ, হস্তক্ষেপের অভিযোগের আগেও বহুবার রয়েছে। কথা বলবো, বিশ্বজিৎ মণ্ডল রয়েছে মালদা থেকে আমাদের প্রতিনিধি। বিশ্বজিৎ, ঘটনাটি কি ঘটেছে, দুপক্ষ কি বলছে?
একেবারে দেখো, যে ছবি তোমাকে দেখাচ্ছি যে মালদার সেই হবিবপুরের আরেন্দ্রায় যে বিদ্যানিকেতন রয়েছে সেখানে কিন্তু একেবারে প্রকাশ্যে তৃণমূলের যে নেতা সে কিন্তু একেবারে প্রকাশ্যে দাদাগিরি দেখাচ্ছে। কাকে দাদাগিরি দেখাচ্ছে? সেই স্কুলের ভারপ্রাপ্ত যে প্রধান শিক্ষিকা রয়েছে তাকে দাদাগিরি দেখাচ্ছে এবং সেই ছবি কিন্তু একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল নেতা তথা যিনি রয়েছেন সে কিন্তু সেখানকার যে প্রধান শিক্ষিকা তাকে আঙুল দেখিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন। এই ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এই তৃণমূল নেতা যিনি রয়েছেন তিনি তার বিরুদ্ধে কিন্তু হবিবপুরে যে ব্লক বিদ্যালয় পরিদর্শক তার কাছে কিন্তু অভিযোগও জানানো হয়েছে। যেটা জানা যাচ্ছে যে প্রধান শিক্ষিকা জুমা মজুমদার তিনি যেটা জানাচ্ছেন যে সেই স্কুলে তৃণমূল নেতা আসে এবং তার সাথে অসভ্য আচরণ করে এবং তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং তার শিক্ষার যে যোগ্যতা সেই শিক্ষার যোগ্যতা নিয়ে কিন্তু একেবারে তাকে সকল যারা শিক্ষক যারা শিক্ষিকা রয়েছিল তার পাশে তাকে এ ভাষায় উচ্চস্বরে তারা কথা বলেন এবং সেই শিক্ষা কিন্তু লিখিত অভিযোগ দায়ের করেছেন। তবে তৃণমূল যিনি নেতা রয়েছেন সুবোধ রায় তিনি জানাচ্ছেন যে যার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে তার বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগ কিন্তু একেবারে ভিত্তিহীন। কারণ এই স্কুলে যারা শিক্ষিকা রয়েছেন তারা বেশিরভাগ স্কুলে আসেন না, তার ফলে কিন্তু শিক্ষার মান একেবারে নিচে তলানিতে ঠেকেছে। এই বিষয়ে কিন্তু তিনি বলতে গিয়েছিলেন, সেই সময় কিন্তু তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন, এই ধরনের কোনো আচরণ তিনি করেননি। পাল্টা যিনি প্রধান শিক্ষিকা রয়েছেন সেখানকার তিনি জানাচ্ছেন যে তিনি এই ঘটনার সূত্রপাত ওই স্কুলের এক শিক্ষিকাকে স্কুলে ছুটি নেওয়া নিয়ে, কিন্তু তিনি ছুটি দেননি, সেই নিয়ে কিন্তু তিনি আসেন, তারপরে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় বলে অভিযোগ। এই ঘটনা কিন্তু একেবারে মালদার হবিবপুরের বুলবুলচন্ডী যে আর এন রায় বিদ্যালয়ের মহিলা বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়ের এই ঘটনা, সেই ঘটনা ঘিরে কিন্তু একেবারে রাজনীতি কিন্তু রাজনীতি চর্চা শুরু হয়েছে। যিনি তৃণমূলের যারা রয়েছেন অর্থাৎ যে তৃণমূল নেতা যিনি রয়েছেন সুবোধ রায় তিনি জানাচ্ছেন যে তার বিরুদ্ধে অভিযোগ পুরোপুরি মিথ্যে অভিযোগ। পাশাপাশি bjp অভিযোগ করছে যে এই তৃণমূলের দাদাগিরির জন্য কিন্তু শিক্ষার মান একদম তলানিতে ঠেকেছে, তাই তৃণমূল নেতারা স্কুলে পৌঁছাচ্ছেন, সেখানে তারা তোলাবাজি চাইছেন বা যেখানকার মিড ডে মিল সেই মিড ডে মিলের দায়িত্ব চাইছেন, এমনটাই কিন্তু মালদার সে হবিবপুর আর এন যে বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়ের কিন্তু এই ঘটনা। সেই বিষয়ে হবিবপুর ব্লক যে অপর পরিদর্শক রয়েছে বিদ্যালয় তার কাছে অভিযোগ জানানো হয়েছে তৃণমূল নেতা সুবোধ রায়ের বিরুদ্ধে এবং পুরো ঘটনার কিন্তু তদন্ত শুরু হয়েছে।
ঘটনা তদন্ত শুরু হয়েছে অবশ্যই, কিন্তু বিশ্বজিৎ একটা বিষয় বলো যে তিনি তো শিক্ষা দপ্তরের হস্তক্ষেপ চেয়েছেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা, শিক্ষা দপ্তর এই বিষয়টিকে কতটা গুরুত্ব দিচ্ছে, তারা কি বলছে?
একেবারে যে প্রধান শিক্ষিকা যিনি রয়েছেন তিনি কিন্তু অভিযোগ করেছেন শিক্ষা দপ্তরে। তিনি জানাচ্ছেন যে তার সাথে যে এইভাবে আচরণ করা হলো, তার শিক্ষার মান যোগ্যতা নিয়ে যেভাবে তার বিরুদ্ধে এই ধরনের আচরণ করা হলো, তাই সেই নিয়ে কিন্তু তিনি ইতিমধ্যেই লিখিত অভিযোগ দায়ের করেছেন। তবে এখনো পর্যন্ত শিক্ষা দপ্তরের পক্ষ থেকে সেই ঘটনা তদন্ত শুরু করেছে। এখনো তৃণমূল নেতা যিনি রয়েছেন সুবোধ রায়, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি আইনি।
ধন্যবাদ বিশ্বজিৎ। সব মিলিয়ে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কিন্তু ইতিমধ্যে পুলিশ থেকে শিক্ষা দফতর সকলেই প্রধান শিক্ষিকার এই অভিযোগকে নিয়েছেন, তারা শুনেছেন এবং পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে, তদন্ত হবে, তাকে আশ্বস্ত করা হয়েছে।
আমি অবশ্যই আতঙ্কিত। আজকে স্কুল আসতে আমার ভালোই ভয় লাগছিল এবং আমি যখন দেখলাম ওরা সবাই এসছে তখন আমি যথেষ্ট ভয় আছি। আপনি আরেকটু বাদে আবার আবার আসবে হয়তো, এসে দেখবেন শিক্ষক হিসেবে খুব অপমানিত করতো।
এবং আপনি কি
হ্যাঁ, এবং উনি যেভাবে আমার সঙ্গে ব্যবহার করেছেন পুরো শিক্ষক সমাজের কাছে অপমান এবং মনে করতে পারেন না উনি। আর স্কুলের মধ্যে আমি সব থেকে সিনিয়র টিচার, আমার সম্বন্ধে উনি কি জানেন না জানেন সেটা তো কষ্ট, উনিও অনেকদিনকার এখানকার লোক, কিন্তু এভাবে বলা এটা কি কোনো এ হলো, কথা হলো যে আমি কমিটির মেম্বার বলে প্রেসিডেন্ট বলে আমি এসে এরকমভাবে বলতে পারি?
আর কি সাপোর্ট আছে কোন দলে?
political সাপোর্টে আছে, আমি ঠিক বলতে পারবো না, আমি জানি উনি আছেন, এটাই জানি। উনি যে political দলে আছেন আমি যেটা মানে শুনি, তারা কিন্তু তার আর বাদ বাকি যারা আছে তারা কিন্তু কেউ আমাকে কোনোদিন অপমান করেনি। পূর্বী চণ্ডীতে তো আরো ওই পার্টির লোক আছে, তারা কেউ কোনোদিন অপমান করেনি, কোনো রকমের বাজে কথা বলে না। ওরা আমাকে রীতিমতন সাহস দেয়, ম্যাডাম আপনার কিছু হলে আমাদের জানাবেন, এ করবেন। আমাকে বিডিও সাহেব থেকে আরম্ভ করে আইসি সাহেব থেকে আরম্ভ করে সবাই কিন্তু আমাকে বলে, এবং ওই পার্টির কোনো লোক আমাকে কোনোদিন।
কোন পার্টির?
তো হ্যাঁ, ওনাদের উনি তো সিলেকশন, ওর তো ভোটও হয়নি, সিলেকশন করে তো পাঠিয়েছে, পার্টি পাঠিয়েছে। হ্যাঁ, যে ভোট করে ভোটে জিতে আসাটা একটা অন্য জিনিস, এটা তো না।
আমাদের কাছে খবর আসছিল স্কুলে পঠন পাঠন একদমই হচ্ছে না এবং মিড ডে মিলের মান খুবই নিম্নমানের। গতকাল আমরা 3টের সময় পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট করি। তাতে প্রায় 9খানা ক্লাস, কোনো রকম কোনো টিচার নেই, মেয়েরা চিৎকার চেঁচামেচি করছে, ঘোরাঘুরি করছে, ব্যালকনিতে আসছে।
টোটাল স্কুল ভিজিট করার পর আমরা অফিস রুমে টিআইসি ম্যাডামের সামনে যাই। ওনাকে বললাম, ম্যাডাম প্রায় 9খানা 10খানা ক্লাস কোনো রকম টিচার নেই, কারণটা কি? উনি বললেন ছুটিতে আছে।
আমাদের হবিবপুর বিধানসভার মধ্যে যে বুলবুলি চণ্ডী আর.এন. রায় গার্ল হাই স্কুলের যেভাবে প্রধান শিক্ষিকা, যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায়, যেভাবে আর.এন. রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপড়ে আঙুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন, গালাগালি দিয়েছেন, এটা সমস্ত মানুষ দেখেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর এটা সিসিটিভি ফুটেজে তিনি বেরিয়েছেন। তার জন্য আমি তৃণমূল নেতাদেরকে ধিক্কার জানাই। আজকে যেখানে আর.এন. রায় গার্ল হাই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা, যেখানে মহিলারা শিক্ষিকা রয়েছেন, আর এই রকম মহিলা শিক্ষিকাকে এইরকম অনেক জায়গায় তারা ভয় করছে তৃণমূলের নেতার হুমকি দেখিয়ে। তৃণমূল নেতা কখন কি করে দিবে, চোখ রাঙানি এবং আঙুল তুলিয়ে তাকে ধমকি দিয়ে টেবিল থাপড়িয়ে কথা বলে তার তৃণমূলের দলকে এবং তৃণমূলের যিনি সুবোধ রায়কে তিনি আমি ধিক্কার জানাই।
মালদার হাবিবপুরে স্কুলে প্রবল উত্তেজনা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হুমকি হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। সিসিটিভি ফুটেজে ভাইরাল হতেই চাঞ্চল্য শিক্ষা মহলে। আতঙ্কে প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা। পুরো ঘটনার তদন্তে নেমেছে শিক্ষা দপ্তর, পুলিশের কাছে অভিযোগও জানানো হয়েছে। মালদার হবিবপুরে স্কুলে প্রবল উত্তেজনা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে কটূক্তির অভিযোগ, সিসিটিভি ফুটেজে ভাইরাল হতেই ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আতঙ্কে প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা। পুরো ঘটনা তদন্তে নেমেছে শিক্ষা দফতর। এক শিক্ষিকা ছুটি না পাওয়া, তিনি ছুটির আবেদন করেছিলেন এবং ছুটি দেননি প্রধান শিক্ষিকা, সেই শিক্ষিকা গিয়ে এই তৃণমূল নেতাকে জানান। bjp নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে। রাহুল দা, ইতিমধ্যেই অনেক অভিযোগ এমন এই রাজ্যে ঘটেছে যেখানে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানে স্থানীয় তৃণমূল নেতাদের দাদাগিরি। আর এবার মালদার এই বুলবুলচন্ডী হাই স্কুলেও প্রধান শিক্ষিকাকে তৃণমূল নেতার হুমকি হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ, সিসিটিভি ফুটেজেও সেই ধমকি দেওয়ার কথা, তারস্বরে কথা বলার কথা কিন্তু স্পষ্ট। কিভাবে দেখছেন পুরো বিষয়টি?
দেখুন, সমাজ বিরোধী আর মস্তানদের নিয়ে পার্টি করলে, সেই পার্টির রাজত্ব চললে যা হওয়ার তাই হচ্ছে। পুলিশ এখানে দেখেও না দেখার ভান করে থাকে। তার কারণ পরিষ্কার পুলিশের ওপর আদেশ আছে যে এই জাতীয় যারা উদ্দণ্ড তাণ্ডবকারী তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, কারণ এরা হচ্ছে সবাই mamata banerjee র সম্পদ। যে কারণে পুলিশ এই ঘটনার কোনো বিচার করতে পারছে না, পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না। যে কারণে কখনো শিক্ষকের পেটে লাথি হচ্ছে, কখনো মদ খাওয়ার জন্য আপত্তি করায় শিক্ষক মার খাচ্ছে, কোথাও দেখা যাচ্ছে শিক্ষিকার ওপর চরমভাবে আক্রমণ করছেন স্কুলে ঢুকে, আবার দেখা যাচ্ছে অন্তঃসত্ত্বা মহিলার পেটে লাথি মারছে, কোথাও রেফারির পেটে লাথি মারছে। এই একের পর এক এই যে দৃশ্য, যদি এখন এই দৃশ্যের বর্ণনা করতে শুরু করি আমরা, 15 বছরের বর্ণনা 15 লক্ষেও শেষ হবে না। অতএব সেই কারণে আমরা মনে করি এই সরকার যতক্ষণ আছে এই জিনিস দেখতে হবে। এই সরকার না গেলে পশ্চিম বাংলার মান সম্মান, শিক্ষকের সম্মান, মহিলার সম্মান কোনো কিছুই থাকবে না। অতএব আমরা এখনো আবার দাবি করছি, যে তৃণমূল নেতা এইভাবে স্কুলে ঢুকে শিক্ষিকার সাথে অভব্য আচরণ করছে তাকে অবিলম্বে গ্রেপ্তার এবং উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি।
ধন্যবাদ রাহুলদা কথা বলার জন্য। আবারও রাজনীতি শিক্ষাঙ্গনে, আবারও রাজনৈতিক ব্যক্তিত্বদের অবাধ বিচরণ, আবারও তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে কটূক্তির অভিযোগ। একেবারে স্কুলে ঢুকে যেখানে টিচার্স রুম রয়েছে, যেখানে প্রধান শিক্ষিকা বসেন, সেখানে ঢুকে সিসিটিভি ফুটেজে স্পষ্ট যে সেখানে চিৎকার করছেন তৃণমূল নেতা অন্য এক শিক্ষিকাকে ছুটি না দেওয়ার কারণে।
ইতিমধ্যে বেলঘরিয়ার ঘটনায় গ্রেফতার, জানা যাচ্ছে যেভাবে মারধর করার ঘটনা, বেলঘরিয়ার ঘটনায় গ্রেফতার। এই ঘটনায় অভিযুক্ত আরো কয়েকজন। জয়, অভয়, পাপাইদের ধরতেই অভিযান, ঘটনার পর থেকেই বেপাত্তা ছিল অভিযুক্তরা। বেলঘরিয়ার ঘটনায় প্রথম গ্রেফতার, শিক্ষককে ব্যাপক মারধর, এই ঘটনায় অভিযুক্ত আরো কয়েকজন এবং জয়, অভয়, পাপাইদের ধরতেই অভিযান হয়। এবং দেখছেন যে যেখানে এক মহিলা পর্যন্ত রয়েছে, এক মহিলা মদ্যপ, এক মহিলা এবং বেশ কয়েকজন ব্যক্তি মিলে এক শিক্ষককে ব্যাপক মারধর, এক শিক্ষককে মারধর এবং রাস্তার পাশে পথ চলতি মানুষজন তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। সুব্রত পাল রয়েছে আমাদের প্রতিনিধি। সুব্রত, ইতিমধ্যে গ্রেফতারির ঘটনা, এক শিক্ষককে এভাবে মারধর সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে এবং এক মহিলা পর্যন্ত রয়েছে।
দেখো স্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, আর প্লাস নিউজে যে সিসিটিভির ফুটেজ টেলিকাস্ট হয়েছিল, সেই সিসিটিভির ফুটেজ পুলিশ কিন্তু হাতে নেয় এবং পুলিশ সেই হাতে নিয়ে সিসিটিভি ফুটেজ দেখে প্রথমে পুলিশ যেটা কাজ করেছিল, বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের হওয়ার পর যে প্রত্যেককে চিহ্নিত করা এবং চিহ্নিত করার পক্ষে সব থেকে যেটা সুবিধা ছিল, যেহেতু 6 থেকে 7 জন ছেলে ছিল, তার মধ্যে একটি মেয়ে ছিল, সেই কারণে মেয়েটিকে চিহ্নিত করার কাজ প্রথমে শুরু করে এবং মেয়েটিকে চিহ্নিত করার পর তারা তল্লাশি শুরু করে এবং নিমতা থানা এলাকা থেকে মেয়েটিকে গ্রেপ্তার করে। যেটা জানা যাচ্ছে যে মেয়েটির নাম হচ্ছে মাদিরা মুখার্জি এবং মাদিরা মুখার্জিকে ইতিমধ্যে গ্রেপ্তার করে নিমতা থেকে বেলঘরিয়া থানায় নিয়ে এসেছে বেলঘরিয়া থানার পুলিশ। এবং ওই যে সিসিটিভির ফুটেজ, সেই সিসিটিভির ফুটেজ দেখে বাকিদের কিন্তু মধ্যে ইতিমধ্যেই তিনজনকে চিহ্নিত করে ফেলেছে পুলিশ। তাদের নাম হচ্ছে জয়, পাপাই এবং অভয়। এই তিনজনকে ইতিমধ্যেই পুলিশ চিহ্নিত করেছে এবং এই তিনজনের খোঁজে কিন্তু তল্লাশি শুরু করেছে। এবং এই যে মাদিরাকে তারা কিন্তু নিমতা থেকে গ্রেপ্তার করে যে বেলঘরিয়া থানায় নিয়ে এসেছে, তাকেও জিজ্ঞাসাবাদ করছেন বাকিরা কোথায় রয়েছে, কিভাবে তাদের মারধরের ঘটনা ঘটলো, কেনই বা তার উপর আক্রমণ করলো, সমস্ত বিষয়গুলি জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি যে নামগুলোকে তারা ইতিমধ্যেই চিহ্নিত করতে পেরেছেন তাদের খোঁজে কিন্তু বেলঘরিয়া থানার পুলিশ তল্লাশি চালাচ্ছে। তবে এলাকার মানুষের মনে কিন্তু একটা ক্ষোভ রয়ে গেছে। এলাকার মানুষের বক্তব্য হচ্ছে যে দীর্ঘদিন ধরেই এই যে ঝিলপাড় এলাকা, সেই ঝিলপাড় এলাকায় কিন্তু সন্ধ্যের পরই কিন্তু বিভিন্ন রকম নেশাগ্রস্ত মানুষ যারা ছিলেন তারা কিন্তু এখানে আড্ডা জমান এবং তাদেরকে প্রতিবাদ করলে তারা কিন্তু বিভিন্ন রকম ভাবে হুমকি দেন। একইভাবে গতকাল যে কৌশিকী অমাবস্যা ছিল, সেই কৌশিকী অমাবস্যার কালী পুজোতে কাকার বাড়িতে কালী পুজো ছিল, কাকার বাড়িতে সারা রাত কালী পুজো কাটিয়ে সকালবেলা ফিরছিলেন অঙ্কনের শিক্ষক নিরুপম পাল। সে যখন ফিরছিলেন, সে যখন দেখেন যে সকালবেলায় বসে 6টি ছেলে এবং একটি মেয়ে তারা মদ পান করছেন এবং একেবারে প্রকাশ্যে রাস্তার ওপরে ঝিলের ধারে বসে, তখন তিনি প্রতিবাদ করেন এবং প্রতিবাদ করার পর তার উপর চড়াও হয়, তাকে মারধর করে। শুধুমাত্র যে ওই যে 6 জন যুবক ছিলেন তারা নয়, যে মহিলা ছিলেন তিনিও কিন্তু তাকে মারধর করেন। এবং সেই সিসিটিভির ফুটেজ প্রকাশ্যে আসার পরই কিন্তু বেলঘরিয়া থানার পুলিশ তাদেরকে চিহ্নিত করেন এবং সেই চিহ্নিত করে মাদিরা মুখার্জিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এবং বাকি যারা ছিলেন তাদের মধ্যে থেকে তিনজনকে তারা চিহ্নিত করতে পেরেছেন এবং তিনজনকে তারা কিন্তু ইতিমধ্যে তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। স্মৃতি,
কোন রাজনীতির রং, কোন রাজনৈতিক পরিচয় এই ঘটনার সঙ্গে কি যোগ রয়েছে?
না, এখনো পর্যন্ত কিন্তু এই যে যুবকদের নাম উঠে আসছে তাদের সাথে কিন্তু কোনো রকম রাজনৈতিক যোগ পাওয়া যায়নি এবং ইতিমধ্যে আমরা জানি যে শিক্ষক অর্থাৎ নিরুপম পাল
সুব্রত, তোমাকে একটু বিরক্ত করছি। শিক্ষাবিদ অচিন্ত বাবু আমাদের সঙ্গে রয়েছেন। আপনার কাছে যেটা জানার চেষ্টা করব, একজন শিক্ষককে প্রকাশ্যে দিনের আলোয় প্রতিবাদী হওয়ার জন্য মারধর করা হচ্ছে। রাস্তায় পথ চলতি মানুষজন যাচ্ছেন আসছেন, কেউই সেভাবে কিন্তু এগিয়ে যাচ্ছেন না, সবাই দেখছেন পুরো বিষয়টি। যদিও সেই ঘটনায় এই মুহূর্তে যা জানা যাচ্ছে গ্রেপ্তার করা হয়েছে। কিভাবে দেখছেন, প্রতিবাদ করলেই মার?
দেখুন, সমাজটা একেবারে অবক্ষয় চূড়ান্ত জায়গায় পৌঁছেছে। এই অবস্থায় যা হবার তাই হচ্ছে। শিক্ষকরা ছাত্রছাত্রীদের নৈতিক শিক্ষা দেবেন এবং নৈতিকতা থেকে তারা যদি অধঃপতিত হন তাহলে শিক্ষকরা তাদের যথাসম্ভব শাসন করবেন। সেই শাসনটা যাতে খুব বেশি না হয় সেজন্য কিছু কিছু সামাজিক আন্দোলন এবং দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটেছে। কিন্তু শিক্ষক তার চোখের সামনে দেখবেন ছাত্ররা মদ্যপান করছে এবং তিনি কিছু বলবেন না, বা বললে তার উপর অত্যাচার ফিরে আসবে, এরকম ঘটনা পশ্চিমবঙ্গে কেন সারা ভারতেই হওয়া খুব দুর্ভাগ্যজনক। এমনি আমি তো দেখেছি অনেক জায়গায় বয়স্ক মানুষরাও শিক্ষক শুনলে তার সামনে মাথা ঝুঁকে প্রণামের মতো ভঙ্গি করে। এইটাই ভারতবর্ষের ভাবধারা, গুরু দক্ষিণা দেওয়ার ইচ্ছা, এবং সেই গুরু দক্ষিণা এমনকি একলব্যের মতো গুরু দক্ষিণা হলেও সেটা দেওয়ার ইচ্ছা ভারতীয় সমাজের মধ্যে দীর্ঘদিন ধরে চলে এসেছে। সেই মূল্যবোধ থেকে আমরা সরে এসেছি। সুতরাং আজকে যে অবস্থা হচ্ছে, এই অবস্থা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো এই ব্যাপারটা বোঝা যাচ্ছে না। খুব ভয়ঙ্কর পরিণতির দিকে আমরা এগোচ্ছি।
একেবারেই তাই। আপাতত ধন্যবাদ আপনাকে অচিন্ত বাবু। সত্যি তাই, ভয়ঙ্কর এক পরিস্থিতি, ভয়ঙ্কর এক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে সমাজ, যেখানে প্রতিবাদ করলেই এভাবে একসঙ্গে এতজন মিলে এক শিক্ষককে মারধর, লাথি ঘুষি কিনা মারা হচ্ছে তাকে, কারণ প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করেছেন তিনি। এক মহিলা, তিনিও আবার পিছপা হননি, তিনিও মদ্যপ অবস্থাতেই ছিলেন এবং এগিয়ে এসে শিক্ষককে এইভাবে মারধর। সিসিটিভি ফুটেজে পরিষ্কার সেই ছবিটা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত। সুব্রত, তুমিও অচিন্ত বাবুর কথা শুনলে যে যেখানে এক ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি, এই ছবি তো সত্যিই সেই দিকটাই দেখাচ্ছে।
একেবারে দেখো সেটি আরো একটা প্রশ্ন উঠে আসছে, এলাকার মানুষ বলছেন যে একজন মহিলা সে 6টি ছেলের সাথে বসে সে মদ্যপান করছেন, এরপর যদি মদ্যপ অবস্থায় কোনো একটি ঘটনা ঘটে যেত তখন তো আরো ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারত।
এই শিক্ষকের মারধরের ঘটনা থেকেও আমরা দেখেছি যে বিভিন্ন সময় এই মদের আসর থেকে বিভিন্ন রকমের দুর্ঘটনা ঘটে। সেরকম যদি ওই মহিলার ওপর কোনো দুর্ঘটনা ঘটে যেত তাহলে কি পরিস্থিতির সৃষ্টি হতো। সেই কারণে যে মহিলা একা ছটি ছেলের সাথে বসে এই একেবারে প্রকাশ্য রাস্তার ধারে যে মদ্যপান করছিলেন তার বিরুদ্ধে কিন্তু এলাকার মানুষ ক্ষোভ প্রকাশ করেছেন এবং এলাকার মানুষের বক্তব্য হচ্ছেন এই ঝিলপাড়ের কথা কিন্তু স্থানীয় নেতৃত্ব যেমন জানেন দীর্ঘদিন ধরে, ঠিক একইভাবে পুলিশ প্রশাসনও কিন্তু জানেন। কিন্তু রাতের বেলা যে পুলিশের টহলদারি দেওয়ার কথা, সেই পুলিশের টহলদারি কিন্তু এখানে অনেক অংশে কমে গেছে। সেই কারণেই কিন্তু এই যারা নেশাগ্রস্ত যুবক যুবতীরা রয়েছেন তারা এই ঝিলপাড়ের এলাকাকে বেছে নেন এবং তারা এই অঞ্চলে এসে তারা কিন্তু মদ্যপান করেন, বিভিন্ন রকম নেশার জিনিস তারা কিন্তু এখানে এসে সেবন করেন। সেই কারণেই কিন্তু এলাকার মানুষের মধ্যে ক্রমশ ক্ষোভ বাড়ছে এবং এলাকার মানুষ চাইছেন যে এই যে ঘটনা ঘটেছে এবং এলাকায় ভালো ছেলে বলে পরিচিত এই যে শিক্ষক নিরুপম পাল, তার উপর যারা মারধর করেছে তারা প্রত্যেকে যেন গ্রেপ্তার হয়। ইতিমধ্যেই পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, বাকি যারা ছিলেন তাদের মধ্যে থেকে তিনজনকে ইতিমধ্যে চিহ্নিত করতে পেরেছেন এবং পুলিশ মনে করছে এই তিনজনকে ধরতে পারলে বাকি যারা ছিল তাদের প্রত্যেককেই পুলিশ গ্রেপ্তার করতে পারবে। এবং প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে এদের বিরুদ্ধে যেমন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, শাসক দলও চাইছে যে যে বা যারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ যেন উপযুক্ত ব্যবস্থা নেয়। স্মৃতি।
ধন্যবাদ সুব্রত।
আমি তো কিছুই জানি না। বলেছে কি দাদা, আমি কিছুই জানি না, আমি আপনার ছেলে এখন কোথায় আছে? এখন তো অ্যাম্বুলেন্স।
এক জায়গায় নিমন্ত্রণ ছিল কালী পুজো, তো সারা রাত সেখানেই ছিলাম। তো ৫:৪৫ নাগাদ বাড়ি ফিরছিলাম, তখন দেখি রাস্তার মধ্যে সাত আটজন ছেলে আর একটা মেয়ে দিনের আলো ফুটে গেছে, তখন ড্রিঙ্কস করছে। তো যথারীতি আমি তাদেরকে বললাম যে এখন তোমরা কেন এসব ড্রিঙ্কস করছো? তো এই কথা বলাতেই ওরা আমাকে দিকে তেড়ে আসে এবং আমাকে মারধর শুরু করে। এটা আমাদের নন্দননগর লোকনাথ মন্দিরের সামনে, রায় বিল্ডার্সের কাছে। আমার সময় দেখলাম 7-8টা ছেলে বা 8-9টা ছেলে আর একটা মেয়ে বসে রাস্তার মধ্যে ড্রিঙ্কস করছে।
বেলঘরিয়ার ঘটনায় ইতিমধ্যে গ্রেফতার মাদিরা মুখার্জি এবং ইতিমধ্যে আরো বেশ কয়েকজনের এই ঘটনায় তারা অভিযুক্ত এবং তাদের সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করে তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। ঘটনার পর থেকে বেপাত্তা অভিযুক্তরা এবং বেলঘরিয়ার নন্দননগরে ঝিল পারে প্রায়শই স্থানীয়রা বলছেন বহুবার প্রশাসনকে জানানোর পরেও প্রায়শই কিন্তু মদের আসর বসে, দিনে দুপুরে সবসময় মদের আসর এখানে চলতে থাকে এবং আজ এই শিক্ষক প্রতিবাদ করাতেই তার এই অবস্থা। তাই অনেকেই ভয়ে হয়তো প্রতিবাদও করতে পারেন না। এইরকম গুরুত্বপূর্ণ অভিযোগ বেলঘরিয়ার নন্দননগর থেকে উঠে আসছে, স্থানীয় বাসিন্দারাই সেই অভিযোগ করছেন।
আমি তো কিছুই জানি না হয়েছে কি, এটা তো আমি কিছুই জানি না।
যদিও ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে বেলঘরিয়ার নন্দননগরের ঘটনায় রক্তাক্ত প্রতিবাদী শিক্ষক।
আমি আপনার ছেলে এখন কোথায় আছে? এখন তো উনি অ্যাম্বুলেন্স নিয়ে ও
বেলঘরিয়ার ঘটনায় প্রথম গ্রেপ্তার শিক্ষককে মারধরের ঘটনায় প্রতিবাদী শিক্ষক। তিনি এলাকায় একজন ভালো ব্যক্তি, একজন সুনাগরিক বলেই পরিচিত এবং পেশায় শিক্ষক, তাকে ব্যাপকভাবে মারধর, এক মহিলা মদ্যপ অবস্থাতে তাকে মারধর করেছে।
আমি তো কিছুই জানি না হয়েছে কি, এটা তো আমি কিছুই জানি না। আমি অসুস্থ।
অসুস্থ তো? আপনার ছেলে এখন কোথায় আছে?
এখন তো উনি অ্যাম্বুলেন্স নিয়ে ও।
করেছে।